সকালে উঠেই এরকম দই জমা দেখলে কি ভালো লাগে। রাত্রিরে দই জমতে বসিয়েছিলাম, তো সকালে উঠে দেখি দই খুব সুন্দরভাবে জমে গেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই।
Where the shadows play, the wind hums songs at the break of day.
আজ যেহেতু সানডে, তো তাড়াতাড়ি উঠেছিলাম, না হলে সানডে দেরিতেই উঠি, কারণ আজ আমার আর timtim এর একটা নেমন্তন্ন বাড়ি আছে। আর timtim এর বাবার শুধু নেই, আমার আর timtim এর আছে, তাও আবার দুপুরবেলা। তাই সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর কাল থেকে timtim এর স্কুলও খুলে যাচ্ছে, তো তাড়াতাড়ি ওঠার রুটিনটা আবার ফিরিয়ে আনতে হবে। সকাল সকাল উঠে কাজকর্ম সারলেই ভালো হয়, তাহলে হাতে একটু সময় পাওয়া যায় অন্য কাজগুলো করার।
The earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step
নিজে তো ওঠার চেষ্টা করছি আজ থেকে সকাল সকাল, আর timtimকেও চেষ্টা করছি আটটার মধ্যে ঘুম থেকে তুলে দেবার। তাহলে timtim যখন স্কুলে যাবে তখন ঠিকঠাক থাকবে, না হলে তো স্কুলে যাওয়ার সময় ঘুমের ঘোরেই থাকে। তো আগে করতাম কি নটা নাগাদ তুলতাম, এখন চেষ্টা করছি এক ঘন্টা আগে তুলে দেবো। আটটার মধ্যে উঠলে সাড়ে আটটার মধ্যে ফার্স্ট মিল হয়ে যাবে, আর স্কুলে যাওয়ার আগে সেকেন্ড মিল হয়ে যাবে, তাহলে ওর পেটটা ভরা থাকবে। না হলে স্কুলে যাওয়ার আগে একটা মিল নিলে ও স্কুলে গিয়ে খিদে পেয়ে যায়। আর যেহেতু এক ঘন্টা স্কুল, তাই জন্য স্কুলের টিফিনও সেরকমভাবে দেওয়া যায় না।
আর আজকের সাধের নেমন্তন্নার জন্য আমি এই ব্লাউজটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। ব্লাউজটা তো খুব সুন্দর, কিন্তু এইখানে একটা ছোট্ট দাগ, আর রিটার্ন করানো কোনো অপশান নেই, কারণ আজকেই আমাকে এটা পরতে হবে। আর timtim ঘুম থেকে উঠেই টিমটিমের বদমাইশি শুরু হয়ে যায়। আর এখানে আমি একটা ব্লান্ডার করেছি, কল ভেঙে দিয়েছি আজকে। আর এই যে রীতিশা, যার সাধের অনুষ্ঠানে আমি আর timtim গেছিলাম, খুব মিষ্টি লাগছিল। আর সেদিন প্রচণ্ড গরম থাকায় timtim একটু ক্র্যাঙ্কি হচ্ছিল, ছবি তুলতে চাইছিল না, তো খুব কষ্ট করে ছবি তুলেছি টিমটিমের সাথে। আর বাড়ি ফিরে timtim ঘুমিয়ে উঠে এখানে ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছে। এখন ম্যাঙ্গো ওর ফেভারিট ফ্রুটস তো হয়েছেই, সাথে আইসক্রিমটাও ও সন্ধেবেলা চাই, না হলেই ফ্রিজের সামনে দাঁড়িয়ে আইসক্রিম আইসক্রিম করতেই থাকে। সন্ধেবেলা রুটিন অনুযায়ী টিমটিমকে mimi bari নিয়ে যেতেই হয়, মিমি আর দাদুর বাড়ি। ওখানে গিয়ে বদমাইশি করা, মিমির সাথে খেলা, দাদুর সাথে খেলা না করলেও রাত্রিরে ঠিক করে ঘুমোতে পারে না।
The wind hums songs at the break of day.
আর রাত্রিবেলা বাড়ি ফিরে timtim খেয়ে নিয়েছিল। আর timtim ফোনের ক্যামেরা অন দেখলেই ফোনটাকে ধরে নিয়ে নেয়। টিমটিমের খাওয়াও শেষ, আমার খাওয়াও শেষ। টিমটিমের বাবা নেমন্তন্ন ছিল, টিমটিমের বাবা রাত্রিরে একটা জায়গার নেমন্তন্ন ছিল, সেখানে আবার আমার আর টিমটিমের ছিল না। তাই আমি আর timtim খাওয়া দাওয়া শেষ করে টিমটিমের ফ্ল্যাক্সে গরম জল ভরে রাখছিলাম। কাজ প্রায় সবই শেষ, লাস্টে এই কাজটাই থাকে, গরম জল করা।
The roots stretch deep,
আর যেহেতু কাল থেকে টিমটিমের স্কুল চালু হয়ে যাচ্ছে, তাই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম শোয়ার জন্য। কিন্তু timtim তো তাড়াতাড়ি তো ঘুমোতে চায় না, রাত্রি দুটোর সময় timtim ঘুমিয়েছে। প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.